রোহিঙ্গা বাহিনী আমাদের বাংলাদেশে? ও মাই গড। এই উড়েন উড়েন উড়েন। ও মাই গড। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা যাচ্ছি বান্দরবন খাইপোপাড়া, যেটি মিয়ানমারের সীমান্তে অবস্থিত। সো আমরা নাইক্ষ্যংছড়ি দিয়ে ঢুকতেছি এখানে।
ছবি তুলিবা না?
হ্যাঁ
আচ্ছা যাই কি
চলো চলো
দেখি দেখি, সময়
আইতে
চলো
নেই সময় নেই সময় নেই
আইতে আইতে পারি আর
আর সাইন দেও দে ছবি তোলা তুমি সব
সময় নেই।
ওই তো
আর এটা হচ্ছে গোল্ড সিগারেটের শ্বাস। এখানে যেখানে যান সেখানেই শুধু গোল্ড সিগারেটের শ্বাস দেখবেন। এটা আসলে গোল্ড সিগারেটের শ্বাসের জন্য এক ধরনের বিখ্যাত। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি নাইক্ষ্যংছড়ি লেকের পাহাড়ের ভিউটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে পাহাড়টা অনেক উঁচু, যেটি আমরা বর্তমানে যাচ্ছি নাইক্ষ্যংছড়ি লেকের পাহাড়ে।
লামানো করিব কাজ কে
তো হয়ে হলো আল্লাহ অন্য জায়গা না।
যাই হোক, এই দিকের ভিউটা আসলেই অনেক সুন্দর। আমরা নাইক্ষ্যংছড়ি লেকের পাহাড়ের উপর বর্তমানে উপস্থিত। এই দিকের ভিউটা আসলে অনেক সুন্দর। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি বর্মার সীমান্তের কাছাকাছি আর কি। আমরা আজকে যেহেতু যতটুকু টার্গেট নিছি, আসলে আমরা সোজা যাব বর্মার পাহাড়ে, যেটি বান্দরবনে অবস্থিত।
কিন্তু কি ছবি
ভিডিও করি ভিডিও ছবি দোল ভিডিও করি কি হালকা মাশাআল্লাহ ইকে ইকে ছবি কর ছবি কর।
মাই গড,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে এটা হচ্ছে লেবুছড়ি লাভার বাগান। হালাফার না,
হ্যাঁ হালাহার হালাহার
আর সামনে আছে তো বেড়া নয়, আর বহুত দূরে।
না বা ও বা জুয়া হালাহার তো বাবা।
আমাদের লোকেশন হচ্ছে আমরা যাবই ওই কালা পাহাড়ে, ওই সামনে একটা দেখা যাচ্ছে, ওইখানে যাব। এখন বর্তমানে আমরা লেবুছড়িতে আছি।
I guess.
এটি হচ্ছে আমার বড় ভাই, বড় ভাই এবং ফ্রেন্ড। যদি আরো কাছে গিয়ে দেখাতে যাই, ঠিক অনেক ডেঞ্জার জায়গা। ও মাই গড। সো আমরা আবারও রওনা দিচ্ছি, ওই কালা পাহাড়ে যাব।
ওরে ভাই, এই দৃশ্যটা দেখেন, খাইয়ুম পাড়া নাকি এটা, এটার নাম নাকি খাইয়ুম পাড়া। এটার দৃশ্যটা আসলে দেখেন কেমন। আসলে এই দৃশ্য আমি দেখবো এটা আশাও করি নাই। আসলে এখানকার রোড এক এক একটা অনেক উঁচু উঁচু, যেটি মানে ওঠার সময় অনেক বই লাগে, এমনকি নামার সময়ও আরও আরও বেশি বই লাগে। আমি বিশ্বাসও করতে পারতেছি না যে এরকম একটি পাহাড়ের ভিতরে নতুন রাস্তা। আমি আপনাদেরকে আমার পিছনেরটা দেখাই, আমরা আমরা কত উপরে উঠছি দেখেন, কত মানে ও মাই গড, কত উপরে। বর্তমানে আমরা অনেক পাহাড়ের উপরে, মানে যেখানে কোনো নেটওয়ার্ক নাই, যেখানে মোবাইলের মোবাইলে মোবাইল তারা মানে মোবাইল চিনলে কি হবে, তারা মোবাইল ইউজ করে না, এইরকম একটা জায়গা এটা। জাস্ট সামনের প্লেসটা দেখেন কি সুন্দর দৃশ্য।
সেলফি লও সুন্দর করে
ও কাছে হইলো
সেলফি লইও না।
সেলফি তো লই, সেলফি লই, তবে ভিডিও আছে।
ভিডিও নো সেলফি লই পারবি তো, দিয়ে দিলে পারবি। ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ সেলফি যার কই
বাবু বাবু সেলফি ল দুয়া
আবার নামবো আবার উঠবো, এরকম অবস্থা।
আর সারা সেলফি লাভ কি?
হ্যাঁ ল ল আর ভিডিও কর, আর ভিডিও কর।
এরকম করতে করতে আমরা অনেক উপরে চলে যাচ্ছি, মানে পাহাড় অনেক আমার মনে হয় দুইশো
এ I I তো লাভি লাভি কি কি ভাই ভালো রাখিস ভাই, লাভি লাভি
হ্যাঁ
ফিট উপরে, সরি দুই হাজার ফিট
একটা একটা লই ঠিক আছে না?
হ্যাঁ
উপরে হতে পারে।
লইবা নাই ইনতো ইয়ালবা বইতো।
ও বালে তোলা না আর এটা নুন বেশি তাই তো আর একটা তোমার ইতারা হদি ইনে তোলা না হদ
ইয়ালা হুম
ও
ভাই
জায়গা মাশাআল্লাহ। ইতারা হ আর ফোন
হুম, যে কোনো সময় পরেও যেতে পারে। এতক্ষণ পরে আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি, তাও আশেপাশে ভিউটা অনেক সুন্দর।
দুশোটি
ওয়াও। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে দৃশ্য দেখে দেখে সামনে একটা দোকান দেখতে পেলাম, ওইখান থেকে কিছু নাস্তা করলাম, তারপরে আবার বাহির হব আমরা। যাই হোক, এবার বাহির হব, কারণ সময় খুব সংক্ষিপ্ত, যার কারণে আমাদের বাহির হতে হচ্ছে। আবার বাহির হলাম, দেখতেছি আরও অনেক সুন্দর সুন্দর প্লেস।
ও বাপরে,
ও ওর মাই মাই না দেখা মামা
ও
ও মাই গড, অনেক উঁচু একটা জায়গা,
আল্লাহ
ওরাকে
মানে আমাদের বাইকটাও ওইখানে উঠতেছে না, ওইরকম
এটা অন্য দিতে না।
আল্লাহ
ওরাকে ইন জুম পুরাই যেতে পারলা না করি।
উঁচু জায়গা। তাও আমরা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর।
ও ইন জুম পুরাই যেতে, জুম পুরাই যেতে ইবা দাদা দেবে না।
হ্যাঁ ও
মই ডট উন দেখা দিলা
বর্মার গুলো হবে।
রমেশ ভাই,
হ্যাঁ হাই
জায়গাটা কিন্তু ওয়াও
ছবি তোলা না বিটিভি হাড়ি ফেলা।
এন্দে
ওয়াও, কালাভার কালাভার বর্মা।
এই গিয়ে হাড়ি ফেলো রাকিব হকাল ছবি তুলো আছে এটা দাও।
কালাফার কালাফার। তো আমরা একটু এদিক ওদিক দেখে আপনাদের দেখিয়ে আবারও রওনা দিলাম, আবার সামনে আবারও আগালাম। আমরা দেখি আরও সামনে কি আছে, দেখতে হবে আমাদের আরও সামনে কি আছে, আপনাদেরও দেখাইতে হবে।
কোন এলাকা তাই বলছি ওই ই তো এলিয়েন বলছি বাং বলছি বাংলা।
সো আমরা এদিকে একটু
ও ভাই ইয়ান তুলো ছবি ছবি তুলে
তোমার ছবি তুলিবে না?
দাঁড়াবো।
ও তুলি বানা বলো ভাই ও ভাই বিউ তো আর ডইলা বিউ না রে ও তুলো তো আর কি লাইছি।
এখানকার প্লেসটাও কিন্তু অনেক সুন্দর, যার কারণে এখানেও একটু রেস্ট করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ও বাবিরে, বর্মার ফার বর্মার ফার। ও তো বাবা, ও ভাই ই হরে,
ওই আর ফাড়ি দেখি দেরি
ও ভাই ই হরে, ওই তো বাবা হরে তো না।
ওই ফাড়ি রে ওটা দ্বিতীয় না হতা নাই ফাড়ি না আর লাস্ট মাথা পাই
ও বর্মার ফারা।
ইয়া ছবি
এটা মসজিদ।
দাও তুলো।
এটা হচ্ছে একদম লাস্ট সীমান্ত বর্মার পাহাড়। হ্যাঁ
এবে আর তো আরেকটা দেখা হইতো।
আমরা, ও মাই গড, কি সুন্দর, কি সুন্দর একটা দৃশ্য, মানে এটা দেখার মতো একদম।
ভাইয়া ছবি উঠুন আর পিছে ব্যাগ তো তুলি বলো তুলো নাহলে বিশ্বাস কেন করবে তোমার বিশ্বাস
এ উড়েন উড়েন উড়েন। ও মাই গড, ওই জুম পুরাই দে ও বাপরে, কি কি যাহা
এবারে কেউ ফুরাই দেয়।
পুরাই দে দেরি বাজি আই তারা কিছু শ্বাস করি বললা। ও মাই গড, সামনে দেখতেছি আমাদের বাংলাদেশের ভিতরে রোহিঙ্গা কমান্ডো। তো আমাদেরকে ভিডিও না করতে বারণ করছে।
উড়াই বাইক দিয়ে রেখে ভাই।
এখন যারা আপনাদেরকে দেখছে, মানে ওরা হচ্ছে রোহিঙ্গা পুলিশ, মানে রোহিঙ্গা কমান্ডো বলতে পারেন। এগুলো হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক ঝুঁকি। এরা বর্তমানে আমাদের বাংলাদেশের গর্জনিয়া থেকে ওই কাইপুপাড়া নামে একটা এলাকা, যেটা কোনো এলাকাও না, পাহাড়, ওইটা এলাকার নাম আর কি। ছয় কিলোমিটারে গিয়ে ওইখানে ছয় কিলোমিটার লেখা আছে, ছয় কিলোমিটারের পরে ওদেরকে দেখতে পাবেন। ওরা বর্তমানে লুকায়িত অবস্থা আমাদের বাংলাদেশে। ওই কমান্ডোগুলা আমাদের হাত থেকে মোবাইলটা নিয়ে আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছিল। তো আমি রিকভারি দিয়ে আবার ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ওরা নাকি ওরা বলতেছে ওদের নাকি সমস্যা হবে ওই ভিডিওটা, যার কারণে ডিলিট করে দিয়েছে। তো আমি অন্তর্বর্তীত সরকারের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, সেটা একটু সুস্থভাবে তদন্ত করা এবং আইনের আওতায় আনাই। কারণ ওই ওই এলাকায় যারা বসবাস করতেছে, ওই পাহাড়ে যারা বসবাস করতেছে তারা ওইখানে নেটওয়ার্কের কারণে তারা মোবাইল ইউজ করতে পারে না। আর ওরা যদি বলতে চায় নাকি তাদেরকে তাদের ক্ষতি হবে ওইটা বলতেছে, সেই জন্য ওরা আমাদের ক্যামেরায়ও আসে নাই, যার কারণে আমরা ওদেরকে ক্যামেরা করে আপনার ক্যামেরায় করে মানে আপনাদেরকে ওদের কণ্ঠটাও শোনাইতে পারি নাই, কারণ ওরা বারণ করছে।
আমাদের বাংলাদেশে তাও আবার একজন দুজন না, প্রায় দেড় হাজারের উপর নাকি এখানে আমাদের বাংলাদেশে বর্তমানে কমান্ডো আছে।
ওদের
হ্যাঁ, এমন জায়গা আছে যেখানে নেটওয়ার্কও নেই। কেন ওইখানে নেটওয়ার্কও নেই? একটু মানে নির্জন এলাকা এটা, ওইখানে কোনো নেটওয়ার্কও নেই, যার কারণে এখানে রোহিঙ্গা কমান্ডো বর্তমানে এখানে আছে।
তো আমরা রওনা দিলাম, আবারও ফিরে যাচ্ছি। আর ওইদিকে গিয়েছিলাম, তবু ওরা বারণ করার সত্ত্বেও তবু আমরা গিয়েছিলাম, কারণ আমরা একজন বাংলাদেশের নাগরিক হয়ে যদি আমাদের রোহিঙ্গাদের কাছে হার মানতে হয়, ওইটা তো ইম্পসিবল। ওইখানে কোনো নেটওয়ার্ক ছিল না, যার কারণে আমরা ওদের ওদের সাথে তর্ক করি না, কারণ ওরা ছিল আটজন, আমরা জনসংখ্যার থেকে কম, আমরা তিনজন ছিলাম, কারণ ওদের কাছে অস্ত্র ছিল, আমরা আর কোনো প্রতিবাদ করি না ওদের সাথে। আমরা জাস্ট ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, তারপরে আবার পুনরায় রিকভারি করে আপনাদেরকে দেখানোর সুযোগটা দিয়েছিলাম। যাই হোক, ওইটা বর্তমান সরকারের কাছে অনুরোধ যাতে ওইটা সুস্থ তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনা। সো আমরা অবশেষে বাড়ি রওনা দিলাম, সবখানে ঘোরাঘেরা শেষ, তো বাড়িতে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।